মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মা আমাকে বলে আমি না খেয়ে খেয়ে বাতাসে উড়ে যাচ্ছি, আর তুমি আমাকে এগুলো বলছো। ভাই তুমি কিছু বলবে না?
তুই এসব ফ্যাসফ্যাসানি কান্না এখানে করিস না তো, কাঁদতে হলে নিজের রুমে গিয়ে কান্না কর, যা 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 ভাগ।
মা
ওই মেয়ের কত বড় বুকের পাটা, আজকে তাই আমি দেখে নিব।
আমাকে যেসব কথা শুনিয়েছে তারপর আমি ভাবির সামনে আর যাব না, তুমি গেলে যাও।
ঠিক আছে,
তোমাকে বলতাম না সবসময় যে তোমার বর ভাগ্য খুব ভালো? তোমার বর কিন্তু খুবই ভালো একজন মানুষ, অমায়িক একজন মানুষ।
এই সংসারে কে কি করবে সবকিছু আমি ঠিক করব। কে খাবে, কে পড়বে, কে কখন ঘুমাবে সব আমি ঠিক করব। তুমি কিচ্ছু ঠিক করতে পারবে না।
অনেক ভালো থাকবে, অনেক খুশি থাকবে, জীবনটা অনেক সুন্দর হবে, দেখো।
Thank you, thank you so much. মা, আমি অফিসে যাচ্ছি।
হুম, এদিকে আয় না।
কি বলবে তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে।
আমি এদিকে আসতে বললাম না?
কি বলো?
আচ্ছা তুই এরকম হয়ে গেলি কেন বলতো? এক রাতে কি এমন ঘটলো যে তুই এত পাল্টে গেলি?
কই কিছু তো হয়নি, আমি একদমই ঠিক আছি।
না, মোটেই ঠিক নেই, নিশ্চয় কিছু হয়েছে।
বলবে না মা, বউয়ের ভয়ে লেজ গুটিয়ে আছে।
এই বউয়ের ভয়ে লেজ গুটিয়ে আছে মানে? দিব একটা থাপ্পড়।
দেখেছো মা?
আচ্ছা তুই তিন দিকে কেন বকছিস বলতো? ও তো ঠিকই বলেছে, তোর বউ তোর সামনে আমাকে এত অপমান করলো, তুই কিছু বললি না। আরে একদিনে তুই এইরকম ভেরুয়া হয়ে গেলি। হ্যাঁ, কি হয়েছে বাবা বল না আমাকে।
কিছু হয়নি।
নিশ্চয় কিছু হয়েছে। তোর বউ তোকে কিছু বলেছে? আমাকে বল না বাবা, কি বলেছে বল না বাবা।
আচ্ছা মা, তোর তো খারাপ কিছু বলেনি, যা বলেছে সবার ভালোর জন্যই বলেছে।
চুপ কর, এক থাপ্পড় দিয়ে তোর দাঁত ফাটিয়ে দিব। কিছু বলেনি না? হ্যাঁ, সতী মেয়ের প্রতি সেজেছ তাই না? তোর বউ আমাকে এত কিছু বলে অপমান করলো আর তুই বলছিস যে কিছুই বলেনি? মাকে অপমান করাটা তোর কাছে ভালো কিছু হলো?
কি করব মা, ত্রোপা এমনভাবে বলল আমি না করতে পারলাম না।
এতদিন ধরে তোকে আমি এই শিখিয়েছি, হ্যাঁ, বউ মাকে অপমান করছে আর তুই বসে বসে সেখানে হাওয়া দিচ্ছিস। আল্লাহ, আমি আমার কিছু বলার নাই।
মা আচ্ছা ঠিক আছে, আমি তোরপাকে বুঝিয়ে বলবো।
বুঝিয়ে বলবি মানে? কি বুঝিয়ে বলবি? আমি ওইসব বলা বলি শোনাশুনির মধ্যে নেই। আজকে তুই তোর বউকে বলবি যেন বাড়ি ছেড়ে চলে যায়। আমি আর কিছু শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, দেরি হয়ে যাচ্ছে।
আমি কি বললাম তুই শুনতে পাসনি?
শুনেছি মা, আমি দেখি কি করা যায়, আমি যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই শোন, আমার পান ফুরিয়ে গেছে, পান আনতে হবে।
পান ফুরিয়েছে তো সে কথা আমাকে কেন বলছো?
কাকে বলবো? তোর নবাবের বেটি বউকে বলবো? ও আমাকে পান এনে দেয় যে আমি ওকে বলবো?
ত্রোপা কেন যাবে? তোমার মেয়েকে পাঠাও, ও গিয়ে পান কিনে নিয়ে আসবে।
আমি আমি পান কিনবো?
কেন যাবি না? যাবি, ঘরে বসে বসে তো ধিঙ্গি হচ্ছিস। যা একটু বাইরে যা, গায়ে আলো বাতাস লাগা।
দেখলে মা, ভাই আমাকে কি বললো?
ও তো ঠিকই বলেছে, তুই থাকতে তিন্নি কেন বাজারে যাবে আমার পান সুপারি আনতে? এসব কি কথা অনেক?
মা আমি অত শত বুঝি না, আমি ক্লিয়ার করে বলছি, এখন থেকে তিন্নি তোমার পান আনবে। তিন্নি যদি পান আনে তাহলে তুমি পান খাবে, আর তিন্নি যদি না আনে তাহলে তুমি পান খাবে না। ঠিক আছে? আমি আসি।
এটা কি বললো ভাইয়া? আমি তোমার পান কিনে আনবো?
আমি দেখছি।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
Thank you.
হ্যাঁ, বৌমা কি করে রে?
আর বলো না মা, পায়ের উপর পা তুলে শুয়ে আছে।
বলিস কি, ভাইপো পা তুলে শুয়ে আছে?
শুধু কি তাই, পায়ের উপর পা তুলে আয়েশ করে গুনগুন করে গান গাইছে।
তার মানে তার মানে সে এখনো রান্নাঘরে যায়নি?
না মা, যায়নি আজকে।
ডাক ওকে।
কেন ডাকবো?
আমি বলছি তাই তুই ওকে ডাক, ওকে দিয়ে বল যে আমি ডাকছি, যা। তারপর দেখ আমি কি করছি।
আচ্ছা ডাকছি,
তাড়াতাড়ি যা।
ভাবি।
হ্যাঁ,
তুমি কি খুব ব্যস্ত?
কেন, কি হয়েছে বলো তো তিন্নি?
যদি খুব ব্যস্ত না থাকো তাহলে মা বলেছে একটু দেখা করতে, আমাকে বলতে বলে তাই বলতে আসলাম।
আচ্ছা, কি বলবে জানো?
আমি জানি না, মা বলেছে তোমাকে ডেকে দিতে, তাই বলতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি পরে যাচ্ছি।
আমি কি তোমাকে বিরক্ত করলাম?
না, কেন বিরক্ত করবে?
আচ্ছা।
কেন যে তোমার এত সুমিষ্ট স্বর আর কেন যে আমাকে ডাকা হচ্ছে সব আমি বুঝি। আমাকে এত বোকা ভেবো না, খুব ভুল করবে তোমরা। এতদিন আমাকে নাচিয়েছ, তোমরা দেখেছ, এখন তোমরা নাচবে, আমি দেখব। দিন পাল্টায়।
হোটেলটা পছন্দ হয়নি তাই না?
হুম।
কেন?
তুমি তোমার সাথে ঠিক
যায় না।
হ্যাঁ তাই।
না আসলে কি জানো, জীবনটা তুমি যত সহজভাবে পার করতে পারবে ততই সুখী হতে পারবে। দুনিয়াতে তো কম ঘুরিনি, কত লাক্সারিয়াস হোটেলে দিন পার করেছি, রাত পার করেছি, কিন্তু কি লাভ খামাখা এক রাতের জন্য। এনিওয়ে বাদ দাও, চা খাও তো।
হ্যাঁ, চাটা ঠান্ডাই হয়ে গেল বোধহয়। আচ্ছা, তোমার বউ সম্পর্কে আমাকে একটু বলো, কি হয়েছিল তার?
হুম, ওর ক্যান্সার ছিল, তারপরে তিন বছর ভুগলো, ভুগে তো চলেই গেল আমাদেরকে ছেড়ে। তখন আমার ছেলের বয়স চার পাঁচ বছর হবে এরকম। আমি তো একা, পরিবারের সবাই বলছে বিয়ে করো বিয়ে করো। আমার আর রিক্তা চলে যাওয়ার পরে সংসারের ব্যাপারে কোনো টান ছিল না তখন। আমি ওসবের ব্যাপারে মোটেও ইন্টারেস্টেড ছিলাম না। বরঞ্চ কিছুদিন, বেশ কিছু কয়েক বছর বাবা মার কাছে, মানে আমার বাবা মার কাছে বড় হয়েছে। তারপরে ওর স্কুল যখন শুরু করলো, আমি বাবা আমি মা। তারপরে দেখতে দেখতে ছেলেও আমার বড় হলো, পছন্দ করে বিয়ে করলো, নিউ ইয়র্ক থেকে মিনেসোটা চলে গেল, এখন অনেক দূর নিউ ইয়র্ক থেকে মিনেসোটা। তো আছে
যোগাযোগ হয় নিয়মিত?
অবশ্যই, তবে যাওয়া আসাটা কম হয়।
আচ্ছা আচ্ছা।
দেখা এত ব্যস্ত থাকে ওরা, মনে কর দু বছর তিন বছরে হয়তো একবার আসলো, আমি একবার গেলাম, এই।
আচ্ছা, একা থাকতে তোমার ভালো লাগে? একেবারে চলে এলেই তো পারো, আমরা সবাই আছি এখানে, বেশ সময় কেটে যেত।
হ্যাঁ সেটাই ভাবছি, একাকী জীবন ছেড়ে এখানে এসে থাকবো। ইদানিং না একা থাকতে একদম ভাল লাগে না।
মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? বয়স যত বাড়ে ততই মানুষ একা হয়ে যায়, চারপাশ কেমন শূন্য হয়ে যায়, কাছের মানুষরা একে একে চলে যায়। অথচ দেখো, একটা সময় আমরা কত হইচই করে সময় কাটিয়েছি, তাই না? আর আজ খুব নিজের খুব কাছের মানুষরা একে একে চলে যায় পরিবার থেকে। আমার পরিবার থেকে আমার শাশুড়ি, আমার মেয়ে চলে গেল। তারপর রিনা, রিনার জীবন থেকে শিহাব চলে গিয়ে ওর জীবনটা কেমন এলোমেলো করে দিল।
জানি না এরপরে কার পালা।
অনেকদিন আগে না ফাল্গুনের একটা উপন্যাস পড়েছিলাম, সীতাবর্ণিমা। তাতে দুটো লাইন আমার এখনো মনে আছে। মরণের বীথিকায় জীবনের উচ্ছ্বাস, জীবনের যাতনায় মৃত্যুর মাধুরী। আমাদের জীবনটাই এমন, মেনে নিতে হয়, মেনে নেওয়াই উচিত। আসলে ভেবে দেখলাম যে কদিন বাঁচি জীবনের উচ্ছ্বাস নিয়েই বাঁচব, তারপর সময় এলে হাসি মুখে মৃত্যুর মাধুরীতে নিজেকে সমর্পণ করে দেব।
কি যে বলো না, হেয়ালিটা এখনো ছাড়তে পারলে না।
জীবনটাই তো হেয়ালি, রহস্যময়। আগে থেকে কেউ কোনো কিছু অনুমান করতে পারে না, তবে যারা পারে তারা অনেক ভাগ্যবান। জীবনটাকে নিজের মতো গুছিয়ে নিতে পারে, সুখটাকে নিজের মতন ভোগ করতে পারে। আমিও বোধহয় তেমন একজন ভাগ্যবান।
সুজি, আবার?
আমি তোমার কাছে খুবই কৃতজ্ঞ রেবা। আমার এক কথায় তুমি আমাকে কত সময় দিচ্ছ, আমার যে কি ভালো লাগছে।
আমারও খুব খুব ভালো লাগছে সুজি। তুমি জানো আমি কত দিন পর এভাবে বাড়ি থেকে বের হয়েছি। তুমি না এলে এটা কিছুতেই সম্ভব হতো না।
হুম, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ বলো না।
না মানে তুমি যদি কিছু মনে করো মানে।
ও সুজি, বলো, আমি কিচ্ছু মনে করব না।
আচ্ছা, রিনাকে আবার তোমরা বিয়ে দিচ্ছ না কেন?
ও আচ্ছা, এই কথা। আসলে রিনাকে বিয়ের কথা আমরা অনেকবার অনেকভাবে বলেছি, কিন্তু ওই বিয়ে করতে রাজি হচ্ছে না। একটা ছেলে, মানে ওরই বন্ধু, ওকে খুব পছন্দ করে, বিয়ে করতে চায়, রিনা রাজি হচ্ছে না।
তোমাকে একটা কথা বলি,
হুম, বলো না।
ওই যে আমার বড় চাচার মেয়ে শর্মি আপার কথা মনে আছে? আহ, শর্মি আপা তো বেঁচে নেই, তবে ওর একটা ছেলে ওই আমেরিকাতেই থাকতো, একটা অস্ট্রেলিয়ানকে বিয়ে করেছিল, কিন্তু ওদের সংসার আর টেকেনি, ডিভোর্স হয়ে গেছে। ওর আবার দুটো মেয়ে আছে, তো মেয়ে দুটো মার সাথেই থাকে। আর আমার ভাগ্নে এখন চলে এসছে ঢাকায়, গুলশানে থাকে, ব্যবসা করে একসাথে, ওর মানে উর্মির সাথে, শর্মি আপার ছোটটা। আর বলতে পারো যে উর্মি এখন ওর গার্জিয়ান। তো আমার খালি ভাগনা বলে বলছি না, আমার ভাগনা কিন্তু দেখতে শুনতে বেশ ভালো। আর রিনাকেও আমার খুব পছন্দ হয়েছে। এখন তুমি বা তোমরা যদি চাও তাহলে ওদের বিয়ে হলে কিন্তু ভালোই হয়।
না না সুজিত, তুমি এর মধ্যে নিজেকে জড়িও না। রিনা এটা শুনলে হুলস্থুল করে ছাড়বে। আর তাছাড়া একটা ঝামেলাও আছে।
কি ঝামেলা?
আসলে সুজিত, ডাক্তার বলেছে রিনা বাচ্চা নেবার ব্যাপারে ক্যাপাবল না।
হুম, ও সরি, তবে একদিক দিয়ে কিন্তু ভালোই হলো।
কেমন?
যেমন আমার ভাগ্নে, ও তো বিয়ে করেছিল একটা অস্ট্রেলিয়ান মেয়েকে, দুটো বাচ্চা। তো বলে যে আমরা আমরা যখন বললাম যে তুই আবার বিয়ে কর, বলে না বিয়ে করবো না, কারণ বিয়ে করলে আবার বাচ্চা কাচ্চা নিতে হবে, সেটা অনেক বড় ঝামেলা।
হুম। কেন? ও আচ্ছা।
তা আমরা তখন বললাম যে তুই বাচ্চা কাচ্চা নিবি না, তো বলে যে আমি যদি না নিতে চাই, যাকে বিয়ে করবো সে তো নিতে চাইবে।
হুম হুম।
তো এখন তো আর তাহলে সেই ঝামেলাটা থাকছে না, তাই না?
হ্যাঁ সুচি, আসলে তুমি এর মধ্যে আর নিজেকে জড়িও না। রিনার ভাগে যা আছে হবে, দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
তুমি কি রাগ করলে আমার কথায়?
না না মোটেও না,
আসলে হয় কি, তুমি একটা কথা বললে আর যদি সেই কথা কেউ না রাখে, আর তোমাকে ছোট হতে দেখলে আমার ভালো লাগবে না সুচি।
বাদ দাও তো, চা খাও।
না, আমি চা খাবো না, ঠান্ডা হয়ে গেছে।
আবার বানাচ্ছি তোমার জন্য।
<laughs> আচ্ছা।
বোমা, আই তিন্নি, কি কোনো সারা শব্দ নাই। বোমা, বোমা,
জি আম্মা।
তিন্নি তোমাকে কিছু বলেনি?
হ্যাঁ বলেছে।
বলেনি যে আমি তোমাকে যেতে বলেছি?
জি বলেছিল।
তাহলে যাওনি কেন?
আমার যেতে ইচ্ছে হয়নি তাই।
যেতে ইচ্ছা করেনি মানে? এই বেয়াদব মেয়ে, কটা বাজে এখন?
কেন বলুন তো?
আবার বলছে কেন? এই দুপুরে খাবারের ব্যবস্থা কি হবে?
খাবারের ব্যবস্থা মানে আমি কি জানি?
তুমি কি জানো মানে? রান্না বান্না কে করবে?
এই বাড়িতে অনেকেই আছে, তিনি আছে, আপনি আছেন, আপনারা করবেন, আমাকে কেন করতে হবে?
মানে তুমি আমাকে বলছো, মানে আমাকে রান্না করতে হবে?
হ্যাঁ বলছি, তাতে সমস্যা কি? সারাদিন আপনি ঘুরছেন ফিরছেন, সব কিছু করতে পারছেন, রান্না করতে পারবেন না? আর রান্না করা তো কোনো প্রবলেম না।
এই আমরা কেন রান্না করব? হ্যাঁ,
তাহলে আমি কেন রান্না করব?
তুমি এই বাড়ির বউ, তাই তুমি রান্না করবে।
ও তাহলে সব কাজ বাড়ির বউয়েরা করবে? এরকম কোনো সংবিধান আছে নাকি?
আমার ছেলে তোমাকে খাওয়া পড়া দেয়, এখানে থাকতে দেয়, তাই তুমি রান্না করবে।
সেটা তো তার কর্তব্য। আর একা আমাকেই যে অনেক খাওয়াচ্ছে পড়াচ্ছে তা তো নয়, আপনাদেরকেও খাওয়াচ্ছে পড়াচ্ছে। আমি যখন না থাকি তখন রান্না কে করে?
তখন আমরা করতাম।
তাহলে এখনো আপনারা করবেন?
তিন দিন কলেজ আছে, ও করতে পারবে না।
আমারও ইউনিভার্সিটি ছিল, আপনারা আমাকে যেতে দেননি ইউনিভার্সিটি, ঘরে বসিয়ে রেখেছেন।
আমরা তোমাকে ঘরে বসিয়ে রেখেছি, তোমাকে ইউনিভার্সিটি থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। আমার তিন্নির সাথে সেটা করা হয়নি, ঠিক আছে?
সেজন্য আপনারাই দায়ী। আপনারা যদি একটু সহজ হতেন তাহলে আজকে আমার এই অবস্থা হতো না আম্মা। আর হ্যাঁ, এখন যদি কোনো কিছু করতে হয় তাহলে সমানভাবে সবাইকে সবকিছু করতে হবে।
তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো বোমা, আমার সহ্য সীমানা বাঁধ ভেঙে যাচ্ছে।
বাড়াবাড়ির আপনি কি দেখলেন? শুধু রান্নার ব্যাপার নিয়েই আপনার মাথা গরম হয়ে গেল? এখনো অনেক কিছু বাকি আছে আম্মা।
তুমি আসলেই একটা বাজে মেয়ে, দজবরের মেয়ে আর কত ভালো হবে। হ্যাঁ,
আমি তো জবরের মেয়ে, আর আপনি আপনি কি নিজের জামাইকে তো উপরে পাঠিয়ে দিয়েছেন আর নিজের ছেলেকে ভেড়া বানিয়ে রেখেছেন। আর আপনার মেয়েটা তো আস্ত একটা খবিশ। শুনুন আম্মা, এই বাড়িতে থেকে কোনো উল্টোপাল্টা কোনো কিছু চলবে না। আমি যেভাবে যেভাবে যা বলবো সেভাবেই সবকিছু হবে এখন থেকে।
কি বললে? এই কি বললে তুমি? তোমার কথায় আমি চলবো? আরে এটা আমার হাজবেন্ডের বাড়ি।
এটা আমারও হাজবেন্ডের বাড়ি, তাই আপনারও যতটুকু অধিকার আছে আমারও অধিকার সেরকমই।
শোনো বৌমা, তুমি কিন্তু অনেক বেয়াদবি করছো, আমি কিন্তু আর সহ্য করবো না। আমার সহ্য সীমানা কিন্তু ছেড়ে গেছে।
কি করবেন, কি করবেন আপনি?
এক চড় মেরে তোমার দাঁতগুলো আমি ফেলে দেব।
ও তাই নাকি? মারুন। শুনুন, আমি অনেকবার তিন্নি নই। এতদিন যা যা করেছেন আমার সাথে আমি সব সহ্য করেছি, that's enough. এখন আর আমি কিচ্ছু সহ্য করব না।
আমিও দেখে নিব, আমি তোমাকে দেখে নিব যে এই বাড়িতে তুমি কেমন করে থাকো।
যান, দেখে নেন আপনি কি দেখবেন, দেখে নেন।
চার
ম্যাট্রিক পরীক্ষার আগে আগে একদিন তুমি আমাদের বাসায় এলে, আমরা অনেক।
হুম হুম তুমি কথা আগে অন্যদিকে যেও না, তোমাকে বলতে হবে কে সে।
এসব কি বলছো মা? আমাদের ষড়যন্ত্র হতে যাবে কেন?
তুই আর তোর বউ মিলে ষড়যন্ত্র করে আমাকে অপমান করছিস।
সংসার চালাই আমি, খরচপাতি করি আমি, সব কিছু করব আমি, তুমি তোমার মাকে কেন টাকা দিয়ে আসবে?
তো খুব ভালো চিন্তা, খুব ভালো চিন্তা।
Thank you. কিন্তু এই চিন্তার মধ্যে আমি চাই তুমি আমার সাথে থাকবে।
আমার হাতে দিবি, কারণ আমি সংসার চালাই।
তুমি কেন এ সংসার চালাবে মা? সংসার চালাবে ত্রোপা। তুমি বাবার সংসার চালিয়েছো, আর আমার সংসার চালাবে ত্রোপা।
হ্যাঁ জানো, আমাদের গ্রামের স্কুলটাতে গিয়েছিলাম।
শেষ পর্যন্ত যেতে পারলে তাহলে।
স্মৃতিতে এখন আলপনা কি।